এরকম ব্যথা হচ্ছে কেন? ব্যথাটা প্রচুর পরিমাণে বাড়ছে।
কি অবস্থা শায়ন, ব্যথা কমেছে?
ছেড়ে ছেড়ে ব্যথা উঠতেছে আর নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
কোন দিকটায় ব্যথা?
বাম পাশে।
এতক্ষণ কিন্তু ডান পাশে ছিল।
মা, ডান পাশে ঘুরে।
শোনো, কোনো অসুবিধা নাই। সোহা তো ওর মায়ের বাসায় যাচ্ছে, কালকে তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
এরকম বাজে সিচুয়েশনে কেউ যেন মায়ের বাড়ি না যায়। কখন একটা অঘটন ঘটে যায়, তখন তো শেষবারের মতো দেখতেও পারবে না।
আচ্ছা, তুমি থাকলে কি করে 7 দিন বলো তো? আমি তো থার্ড ডেতে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, 1 মাস ছিলাম।
ফাজলামি করো ভাবি, এক মাস থাকবে মানে?
থাকলে প্রবলেম কি?
ও আমার কাছে না থাকলে আমার সমস্যা হয়।
তুমি এরকম কেন করছো? আমরা কয়েকটা দিন পরে সবাই মিলে গিয়ে ওকে নিয়ে আসবো।
না ভাবি, সবাইকে দরকার নেই। কিছু মানুষ থাকে ফোনে একরকম কথা বলে, বাস্তবে গিয়ে অন্যরকম দেখা যায়।
মানা যায় না বাবু, বউ মানা যায় না। এরপর থেকে মিথ্যে বলার আগে আমি 10 বার ভেবে নিব।
তাও বান্দা মিথ্যা কথা বলবে।
আমি তো মনে করেছিলাম বিয়ে শাদী হলে তুমি চেঞ্জ হয়ে যাবে। কি এসব? গাড়ি রেডি আছে নিচে, ব্যাগটা নিয়ে নামো।
ভাবি কই যাও তুমি? বুঝাও তুমি। ভাবি তোমার বুকে ব্যথা। একটা শাড়ি নিও, একটা এতগুলো শাড়ি কিসের? একটা শাড়ি নিও।
আমি দিনে 3টা শাড়ি পরি। সরো।
সরি সরি, আর করবো না, সরি। কান ধরছি সরি।
আমি না তারপরেও যাব।
বাবা,
হ্যালো।
হ্যালো বলার কিছু নাই, ভুল করে কল দিয়েছি।
আমিও ভুল করে কলটা রিসিভ করে ফেলেছি। কেউ যেন মনে না করে যে কারো কলের জন্য অপেক্ষা করছিলাম।
জয়া, ফাইলটা নিয়ে আসুন তো, অফিসে আছি, আম বিজি।
আমিও বাসায় কাজিনদের সাথে খুব ফুর্তি করছি, খুব ভালো সময় কাটছে আমার, বন্ধুরাও আছে।
এই আপু, কি বলছিস?
আমার না ফোন দেওয়াটাই ভুল হয়ে গেছে।
ভুলে ফোন করেছেন, ভুল তো হবেই। তোর দুলা ভাইকে কল দে।
ভাইয়াকে আমি কেন কল দিব? তুমি কল দাও।
বেশি পাকনামি করবি না তোহা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আর আপু?
আপু আপু তো খুব ভালো আছে, খুব এনজয় করছে। ভাইয়া, আপনি কি অফিসে আছেন?
হ্যাঁ, অফিসে।
আচ্ছা ভাইয়া, আপনি লাঞ্চ করেছেন?
যার জামাই তাকে বলো প্রশ্নগুলো করতে, তোমাকে দিয়ে কল দেওয়াইছে কেন?
আমি কেন আপনাকে কল দিতে বলবো?
I'm sorry.
এতদিন হয়ে গেছে আসছি, একটাবার তো আমাকে দেখতেও মন চায়।
সরি বলছি, এই যে দেখো, এবার ব্যাগটা গুছাও।
ব্যাগে কি নিব? যে কাপড় নিয়ে আসছিলাম সেই কাপড়গুলো আর সাথে অনেকগুলো অবিশ্বাস।
ও আবার চলো না।
কেন যাব সেটা বলেন। যাব
কারণ রাতে ঘুমোতে পারি না একা। অফিস থেকে ফেরার পরে কে বলবো আমাকে জড়াই ধরে দেরি হলো কেন? অফিসে যাওয়ার সময় ড্রেস খুঁজে পাই না। আমার একটা তুমি খুব প্রয়োজন, চলো না।